এ এক অদ্ভুত মেলা সদ্য যৌবন প্রাপ্ত মেয়ে থেকে শুরু করে বিভিন্ন বয়সের মহিলারা এই মেলায় অংশ নেন স্রেফ জীবনসঙ্গীকে খুঁজে বের করতে তবে শর্ত একটাই বিবাহ ইচ্ছু মহিলাদের কুমারী হওয়াটা বাধ্যতামূলক আসলে বুলগেরিয়ার এস্তারা জাগোরা নামের এই অঞ্চলে রোমা জনগোষ্ঠীর মহিলারা এভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন রোমা জনজাতি মূলত তামার বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকে এটাই তাদের রুটি রুটি বুলগেরিয়াতে এদেরকে অনেকে বলে থাকে দারিদ্র আর অনটন এদের নিত্য সঙ্গী ফলে বিবাহের মতো ব্যয়বহুল অনুষ্ঠানের এদের পক্ষে সম্ভব না তাই এই মেলাই রোমা জনজাতির কাছে জীবনসঙ্গিনী খুঁজে পাওয়ার একমাত্র জায়গা পাটটির সাজে মেলায় আসা মহিলাদের শুধু পছন্দ করলেই হবে না পুরুষদের এর জন্য খসাতে হয় একের করিও কারণ যে পুরুষের যে মহিলাকে জীবনসঙ্গীন হিসেবে পছন্দ হবে তার জন্য তাকে যথার্থ দাম দিতে হয় কয়েক লক্ষ টাকা পর্যন্ত দর মেলায় পাত্রী হিসেবে যোগ দেয়া মহিলাদের কোন পাত্রী কেমন দর পাবেন তা নির্ভর করে তার সৌন্দর্য থেকে শুরু করে সাজ পোশাক আচার ব্যবহারের ওপর মেলার নিয়ম অনুসারে মেয়েরা যেখানে দাঁড়িয়ে থাকতে পারেন অথবা মেলার জন্য প্রস্তুত মঞ্চেও নিজেদের পাত্রী হিসেবে তুলে ধরতে পারেন মঞ্চে ওঠা মেয়েদের জন্য নিলামের মতো দরও হাঁকাহাঁকি হয় আবার পুরুষরা মঞ্চে থাকা মহিলাদের সঙ্গে সেখানে নাচা গানাতেও অংশ নিতে পারেন এরপরই পছন্দের মহিলার জন্য দর হাকাতে পারেন তিনি এই মেলায় অংশ নিতে মেয়েদের সাজ পোশাকও হয় চটকদার এখানে নাবালক দম্পতি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয় না ফলে ১৩ বছরের সমবয়সী পুরুষ সঙ্গী এখানে একেবারেই বিরল নয় এমনও দেখা গিয়েছে বাবা মায়েরা ছেলে মেয়েকে অল্প বয়সেই এই মেলার অংশগ্রহণের জন্য নিয়ে এসেছে কারণ বাবা মায়েদের ধারণা বেশি দেরি করলে ছেলে মেয়েকে সারা জীবন চিরকুমার বা চিরকুমারী হয়েই কাটাতে হবে বছরে চারবার এই মেলা বসে সবচেয়ে বেশি জনপ্রিয় বসন্তের মেলা আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন